নমস্কার,
নমস্কার, আমি পার্থসারথী।
আমি নূপুর।
আজকে আমরা একটি পোস্ট দিয়েছিলাম, শঙ্করাচার্য বলেছেন যারা এই কুম্ভে প্রয়াগে যেতে পারেননি তারা এই যে সামনে শিবরাত্রি আসছে, সেই শিবরাত্রির দিন পবিত্র কুম্ভের জল নিজ মস্তকে দিলেও একই পুণ্য ফল পাবেন। এবার এই নিয়ে অসংখ্য কমেন্ট এসেছে। এই মতামতের পক্ষে বিপক্ষে 263 জন রয়েছেন। আর আমি সমস্ত কমেন্টগুলো আলোচনা করব, আপনারা শুনুন। এখানে প্রথম থেকে যেমন বিকাশ আপ, কুম্ভর আসল অর্থ কি যদি দয়া করে বলেন। বলবো, অবশ্যই বলবো। প্রয়াগের যে স্থানে, এলাহাবাদের প্রয়াগে সঙ্গম, যেখানে গঙ্গা, যমুনা এবং সরস্বতীর মিলন হয়েছে, সেই স্থানের মাহাত্ম্যটি কি আমরা আলোচনা করব। এখানে আরেকজন বলেছেন, ওই বিকাশ আপনি বলেছেন ভগবানের অর্থটা কি একটু যদি বলেন। তবে বলা শুরু করি। কুম্ভ কেন? কারণ এই কুম্ভ আপনারা জানেন, যখন সমুদ্র মন্থন শুরু হলো, প্রথমে কিন্তু অমৃত ওঠেনি, কি উঠেছিল? বিষ, হলাহল।
বিষ উঠেছিল, হলাহল, এটা ভগবান শিব গ্রহণ করেছে,
ভগবান মহাদেব তা গ্রহণ করেছিলেন। অর্থাৎ কুম্ভের ফল পাওয়ার জন্য প্রথমে ভগবান মহাদেবের এই গুণটি আগে অর্জন করুন। বহুজন হিতায়চ বহুজন সুখায়চ, না হলে কুম্ভের ফল পাবেন না। যখন অন্যের জন্য আপনার প্রাণ কাঁদবে। একটি উদাহরণ দেই। সম্প্রতি মালদার হরিশ্চন্দ্রপুরে একজন মহিলা যিনি কুম্ভে গিয়েছিলেন, তাকে খুঁজে পাওয়া যাচ্ছিল না, বাড়ির লোক খুঁজে পাচ্ছিলেন না। কেন? তার কাছে ফোনও ছিল না এবং প্রান্তিক, সেই জন্য শিক্ষা দীক্ষা স্বাভাবিকভাবেই সেই আমলে তারা পাননি, হারিয়ে গিয়েছিলেন। পরে পুলিশ খুঁজে পায়। সেখান থেকে বেশ কিছু দূরে একটি গ্রামের মধ্যে একটি পরিবারের সাথে কি ঘটনা ঘটেছিল, একটি শিশু সেই ভিড়ে চাপা পড়ে যেত, সেই শিশুটিকে বাঁচানোর জন্য তিনি তার kumbh snan বাদ দিয়ে সেই শিশুটিকে বাঁচানোর জন্য তিনি ঝাঁপিয়ে পড়েছিলেন এবং শিশুটিকে বাঁচান।
বাঁচিয়েছিলেন।
একেই বলে কুম্ভ। আগে মহাদেবের এই গুণটি আগে অর্জন করুন। শুধু ডুব দিলেই পুণ্য অর্জন হয় না। সদুক্তি কর্ণামৃত প্রাকৃত পৈঙ্গল যে প্রাচীন সাহিত্যগুলি রয়েছে সেখানে বলা হয়েছে কিংতা দিবে কিংতা নিবাজ্য কিংত কিজ্জই মন্তঃ সেব্য। যে দ্বীপ দিলে হবে না, শুধু স্নান করলেই হবে না, দ্বীপের মতো মনটাকে উজ্জ্বল করতে হবে। স্নান করার জন্য মনটাকে যেমন মনটাকেও পবিত্র করতে হবে।
করতে হবে।
এই উপমাগুলো আগে বুঝুন। সেই কুম্ভ যখন প্রথমে অমৃত নিয়ে যখন উঠলো, মানে হলাহলের পর, তখন দেবতা আর অসুরের মধ্যে কি হলো? প্রচন্ড দ্বন্দ্ব, কে খাবে। তারপর আপনারা জানেন সেই কুম্ভ থেকে চারটে ফোঁটা চলকে ভারতবর্ষে চারটি জায়গায় পড়েছিল। সেই থেকেই কুম্ভ স্নানের সূত্রপাত। কুম্ভে স্নান করলে মানুষ অমৃত লাভ করে, অমৃতস্য পুত্রা মানে ঈশ্বরের সন্তান হয়ে ওঠে। সবাই ঈশ্বরের সন্তান। কারণ মানুষের এই যে শরীর, এই যে শরীর দেখছেন, পিতামাতা রজজ থেকে শরীর সৃষ্টি হয়েছে, পরমাত্মা জীবাত্মা রূপে আমাদের মধ্যে বর্তমান। অর্থাৎ আমরা অমৃতস্য পুত্রা, স্বয়ং ঈশ্বরের পুত্র কন্যা আমরা। এই উপলব্ধিটা প্রয়োজন, তার জন্য অবগাহন করা প্রয়োজন। ভগবানের অর্থটা কি? খুব সহজ। ভ, ভ সে ভূমি, ভূমি মানে এই পৃথিবী, মাটি। গ গগন মানে আকাশ, ব সে বায়ু, আতে অগ্নি, আতে অগ্নি, আর নতে নীর মানে জল। যিনি পঞ্চভূতের অধীশ্বর তিনি ভগবান। যিনি এই ক্ষিতি, অপ, তেজ, মরুদ, বোম সবকিছু নিয়ন্ত্রক তিনি হলেন ভগবান।
ভগবান।
বিনয় ভট্টাচার্য বলছেন এই রকম অপপ্রচার অন্য স্থান থেকে বাংলায় আগত কিছু কুলাঙ্গার ব্রাহ্মণদের দ্বারা গুজব রটানো হচ্ছে। তিনি একজন বয়স্ক মানুষ। আসলে আমাদের মধ্যে না শিক্ষা দীক্ষাটা খুব কমে গিয়েছে, তার সঙ্গে কমে গিয়েছে ধৈর্য, ধৈর্য। আচ্ছা বলুন তো, একটা কথা আপনাদের জিজ্ঞাসা করি, অগণিত মানুষ, প্রায় 50 কোটি মানুষ কুম্ভে যেতে পেরেছেন, কিন্তু যে মানুষটি বিছানায় শুয়ে আছেন যে মানুষটি বিছানায় শুয়ে আছেন, যে মানুষটির পা ভেঙে গিয়েছে, যিনি কুম্ভে যেতে পারছেন না, তিনি কুম্ভে স্নান করবেন না? যদি তার প্রতিবেশী তাকে জল এনে দেয়, সেই জল যদি তিনি মাথায় শিবরাত্রির দিন কুম্ভের নামে যদি তিনি মাথায় ছিটিয়ে দেন, তাতে এই সব মানুষের জ্বালা কোথায়? এই মানুষটি যথেষ্ট মানে বয়স্ক এবং সাধু যোগীর মতো বেশ ধরে রেখেছেন। এরা সমাজের গলগ্রহ, কালনেমি। ভাবুন, রাবণ যোগীর মতো বেশ ধরে এসেছিলেন মা সীতাকে হরণ করতে। অর্থাৎ কেউ যদি গেরুয়া বস্ত্র পরে থাকলেন তিনি সবসময় পবিত্র হবেন এমন ভাবার কোনো কারণ নেই। ইনি মাথায় এক পাগড়ি পরে আছেন, যা বয়স আমি তার ছবিটি দেখাচ্ছি না, এটা আমাদের শালীনতা। তিনি বলছেন কি, এদের সাথে কিছু কুলাঙ্গার বজ্জাত রয়েছে। এরকম করে জগৎগুরুর নামে এভাবে পলি চালিয়ে যাওয়া নারকীয় অপরাধ। যদি প্রমাণ হয় শঙ্করাচার্য এই কথাটি বলেছেন, তবে তিনি নিজেকেই কুলাঙ্গার বলবেন, তিনি নিজেকে বজ্জাত বলে মেনে নেবেন। আমাদের শালীনতা আছে, তাই তাদের চেহারাগুলো প্রকাশ করছি না, না হলে এক কথায় তার চেহারা প্রকাশ করে দিতে পারি। এক কথায় এনাদের ফেসবুক থেকে ফটো নিয়ে এখানে দিয়ে দিতে 5 মিনিট সময় লাগবে না। কিন্তু কেন করি না? কারণ ওই যে গৈরিক বস্ত্রটা পরে আছেন, তিনি তো না হয় কালনেমির মতো পরে আছেন, কিন্তু এই বস্ত্রটার প্রতি তো আমাদের শ্রদ্ধা রয়েছে। কারণ স্বামী বিবেকানন্দ তো এই বস্ত্রটি পরতেন, অসংখ্য মহান সন্ন্যাসী ওই বস্ত্রটি পরতেন। আমরা তখন উত্তর দিয়েছি, এটা কোনো গুজব নয়, আপনি বয়স্ক মানুষ, একটু খবর নিয়ে দেখুন তাহলে জানতে পারবেন। উত্তেজনা স্বাস্থ্যের পক্ষে প্রচন্ড ক্ষতিকর।
ক্ষতিকর।
কারণ ভগবান বলেছেন, ক্রোধাৎ ভবতি সন্মোহ, সন্মোহাৎ স্মৃতি বিভ্রম, স্মৃতিভংসাৎ বুদ্ধিনাশ, বুদ্ধিনাশাৎ প্রণশ্যতি। এইসব বয়স্ক মানুষের, অল্প বয়স্ক ছেলে ছোকরারা হয়, তারা পড়াশোনা করেনি, উল্টোপাল্টা কথা বলে, শোভা পায়। গেরুয়া একটি বস্ত্র পরে নিয়েছেন, বয়স্ক দাড়ি গোঁফ সব রেখেছেন, কোনো কিছু চর্চা নেই, দুর্বাসার মতো রাগ আছে, দুর্বাসার মতো রাগ আছে। এবার ধূর্জটি ভট্টাচার্য বলেছেন চারজন শঙ্করাচার্য আছেন, কোন শঙ্করাচার্য বলেছেন এটা?
কোন
আসছি, সবগুলো উত্তর দেব। তাপস মুখার্জি তিনি বলেছেন, আসলে সনাতনী নামধারী কিছু বিধর্মী দালাল আছে, কিছু বিতর্ক করতেই হবে, ধন্যবাদ। হর হর মহাদেব। বিশাল শিব ভক্ত এসেছেন। উত্তর আমরা দেব না, উত্তর উনি পাবেন। অর্পণ ব্যানার্জি এই তাপস মুখার্জিকে উত্তর দিয়েছেন, দারুণ ভাবে উত্তর দিয়েছেন।
দারুণ। মুক্তা <chuckles>
অভিমুক্তাশ্বরানন্দ, ইউটিউবে যান, লিখুন অভিমুক্তেশ্বরানন্দ কমেন্ট অন কুম্ভ, দেখতে পাবেন। হাতে হাতে মোবাইল, গুগল হাতে হাতে। এবার দেখুন, এবার আমাকে ছেড়ে দিয়েছেন, এবার অভিমুক্তেশ্বরানন্দের নিয়ে পড়লেন। এবার ধূর্জটি ভট্টাচার্য, ওই উনি ভদ্রলোক না ধূর্য ভট্টাচার্য?
হুম।
হ্যাঁ, ওই যে ধূর্জটি ভট্টাচার্য। এবার আর আমাদের দোষ দিচ্ছেন, কারণ ওর মুখের উপরে যোগ্য জবাব দিয়ে দিয়েছেন। তিনি বলছেন নকল মালটা। দেখুন, একটু আগেই বলেছিলেন শঙ্করাচার্য বলে ভক্তিতে গদগদ হয়েছিলেন, এবার দেখুন তার মতের সঙ্গে মিলছে না। এবার বলছে নকল মালটা, মালটা যার কেসটা সুপ্রিম কোর্টে স্টে অর্ডার দিয়েছে।
হুম, যার কেসটা।
অর্পণ ব্যানার্জি বলছেন ধূর্জটি ভট্টাচার্যকে, বাসুদেব নন্দ নরেন্দ্র নন্দ হেমাঙ্গী সখী কতিমা নকল।
হুম, বুদ্ধ।
এবার ধূর্জটি ভট্টাচার্য অর্পণ ব্যানার্জিকে বলছেন দুধেল গরু লেলিয়ে দিলে বুঝবেন কে দুধেল গরু। এটা আবার কারা? যাই হোক, এইসব খেউরগিরি শুরু করেছেন। তখন বলছেন ইনি নকল না পরমাত্মা নকল? সবিতা বিশ্বাস, ইনি একজন বয়স্ক মহিলা, কিন্তু বিকৃত মস্তিষ্ক। তিনি লিখেছেন শঙ্করাচার্য রাখি সাওয়ান্ত বলেছেন।
হুম।
বয়স্ক মহিলা, এরকম কুমাতা না থাকলে এরকম কুসন্তান হয়। এনাদের জন্য সমাজ নষ্ট হয়, এই সবিতা বিশ্বাসের মতো।
অভিজিৎ।
অরিজিৎ গাঙ্গুলি তিনি বলছেন এরপর যদি রেলের এসি কম্পার্টমেন্টের জানালা ধ্বংস করি তাহলে আরো 5 গুণ পুণ্য হবে, তাই তো? বুঝতে পেরেছেন? সনাতন ধর্মের অপপ্রচার করার জন্য বাইরের কারো প্রয়োজন নেই, আমাদের ঘরেই যেসব দুষ্ট গ্রহ লুকিয়ে আছে না, তারাই যথেষ্ট।
নিজেদের মধ্যে
শুভাশিস চৌধুরী বলেছেন, যা বলেছেন কি অবস্থা, পুলিশ তো কি নপুংসক, যারা ন্যাশনাল প্রপার্টি ডিস্ট্রয় করেছিল তাদের তক্ষুনি অ্যারেস্ট করা উচিত ছিল। তাহলে বুঝলাম যে দেশে ল অ্যান্ড অর্ডার আছে, কিন্তু তা তো করবে না, কারণ ওরা সব তো ভোটার। যাই হোক, সোমনাথ দত্ত তিনি বলছেন আমি গভীরভাবে ঈশ্বর বিশ্বাসী, আমি ওই দিন একটি সংস্থার সঙ্গে যুক্ত হয়ে এলাকার একটি বৃদ্ধাশ্রমে আমাদের সাধ্যমতো কিছু ফলমূল দেব। ওই দিন আমি কোনো জল মাথায় নেব না।
কুম্ভতে।
ইনি আমার অমায়িক।
হুম।
কুম্ভতে আমার যাওয়ার দরকার পড়ে না। আমার বিশ্বাস, আমার এই ক্ষুদ্র প্রচেষ্টায় আমরা ভগবানের আশীর্বাদ লাভ করব।
ভগবানের আশীর্বাদ লাভ করুন, এটাই যদি সবাই করে তবে সবাই ভগবানের আশীর্বাদ পাবেন।
এটাই যদি সবাই করে তবে সবাই ভগবানের আশীর্বাদ পাবেন।
তিনি বলতে চাইছে।
এবার সোমনাথ দত্ত বলছেন খুব সুন্দর কথা বলেছিলেন আপনি, আর আমি বলেছি
হুম।
যে কুম্ভতে যাওয়ার সঙ্গে বৃদ্ধাশ্রমে যাওয়ার তো কোনো বিরোধ নেই। আমি দুটোতেই বিশ্বাস করি, দুটোই সমান শ্রদ্ধার যোগ্য। আচ্ছা, আমি ফলমূল দেব, বৃদ্ধাশ্রমে যাব, একজন কুম্ভতে যেতে পারছেন না, কিন্তু আরেকজন যাচ্ছে, তাকে উৎসাহ দিন। অন্যের সমালোচনা করেন, ইসলাম ধর্মের সমালোচনা করেন, খ্রিস্টান ধর্মের সমালোচনা করেন, দেখবেন লক্ষ্য করে একজন পাড়ার কেউ যখন ইসলাম ধর্মাবলম্বী কোনো মানুষ মক্কা শরীফে যাচ্ছেন, তাকে স্টেশনে ছাড়ার জন্য গোটা পাড়া সংবর্ধনা দিয়ে নিয়ে যায়। যখন আসেন গোটা পাড়া তাকে মালা পরিয়ে নিয়ে আসে। আমার বাস্তব অভিজ্ঞতা, আমি একটি প্রশাসনিক কাজে যুক্ত, যখন আমি গিয়েছি এইসব জিনিস দেখেছি। আর এখানে একজন কুম্ভতে যাচ্ছেন আর 10 জন মিলে তাকে প্রশংসা করবেন কোথায়, বাধা দিচ্ছেন, নোংরা কথা বলছেন। তারপর সোমনাথ দত্ত তখন বলেছেন, সঠিক, কোনো বিরোধ নেই, জীব শিব নরনারায়ণ এটা তো আমার কথা নয়, মানুষকে মন থেকে সেবা করলেই ভগবানের আশীর্বাদ পাওয়া যায়, এটাতে কোনো ভুল নেই, আপনাকে ধন্যবাদ জানাই। তিনি ধন্যবাদ দিয়েছেন। এবার জিএন সরকার বলছেন, বৃদ্ধাশ্রমে আমার আপত্তি আছে, শুধু যারা নিঃস্ব তাদের জন্য বৃদ্ধাশ্রম থাকা উচিত, বাকি যারা সারা জীবন টাকা পয়সা ধন দৌলত কামিয়ে ছেলে মেয়ে মানুষ করেছেন তাদেরকে কেন ওখানে যেতে হবে, সন্তানের বোঝা স্বরূপ।
বৃদ্ধাশ্রমে আমার আপত্তি আছে।
আমার মনে হয় যে বা যাহারা পিতামাতাকে নিজের বাড়ি থেকে বৃদ্ধাশ্রমে রাখে তারা নিজেরাই নিজেদের সন্তানদের ট্রেনিং দেয় পিতামাতার সাথে কেমন ব্যবহার করতে হয়। এভাবে একদিন নিয়ম বা আইন করে ফেলে কিনা সংশয় হয়। ঠিকই বলেছেন, কারণ সনাতন ধর্মে আমাদের সংস্কৃতি কি? ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ এবং সন্ন্যাস। এই চারটা আশ্রমের মধ্যে দিয়ে মানুষ যদি না যান, জানি আপনারা সমালোচনা করবেন, তবু বলছি আমাদের সনাতন সংস্কৃতি, এই চারটা আশ্রমের মধ্যে দিয়ে যদি না যান আপনার জীবন সফল নয়। এই মৃত্যু কূপ, জন্ম মৃত্যুর কূপ, এই মরণ চক্র থেকে বেরোতে পারবেন না। তা আমার কথা বলছি না, স্বয়ং মহাপ্রভু বলেছেন দণ্ড গ্রহণ মাত্রেন নর নারায়ণ ভবেত, যে একটা মানুষ যতক্ষণ না সন্ন্যাস গ্রহণ করলে স্বয়ং সে নারায়ণের পদবাচ্য হয়। তেমন কি স্বয়ং নারায়ণ হয়ে যাবে না? আমাদের আগের ভিডিও দেখুন, আমরা বলেছি প্রকৃত গুরুকে, যে মানুষটি ভগবানের উদ্দেশ্যে সন্ন্যাস নিচ্ছেন, মানে সন্ন্যাস মানে কি, নিজের কামনা বাসনাকে আগুনে পুড়িয়ে ছাই করে দিচ্ছেন, তিনি ভগবানের নিকটবর্তী হন।
এবার শান্তি তেওয়ারি বলেছেন, সোমনাথ দত্ত আপনার বিশ্বাস আপনার কাছেই থাক, অন্যদের নিয়ে ভাবার দরকার নেই। কিছু মানুষ থাকেন বিতর্ক তৈরি করতে, যেমন এই যে সবিতা বিশ্বাসের কথা বললাম। শান্তি তিওয়ারিকে সোমনাথ দত্ত বলেছেন, আমি আমার কথা বলেছি, আমার সঙ্গে সবাই সহমত হবে না, এটাই স্বাভাবিক। জীব শিব নর নারায়ণ, এটা তো আমার কথা নয়। আপনাকে অনেক ধন্যবাদ। দেখুন, সোমনাথ দত্ত তিনি কিন্তু বলছেন যে আমি কুম্ভে যেতে চাই না, আমি পিতামাতাকে শ্রদ্ধা করি, আমি শিবরাত্রিতে মাথায় জল ঢালবো না, কিন্তু তাই বলে তিনি কখনোই কিন্তু যারা কুম্ভে যাচ্ছেন তাদের কিন্তু অপপ্রচার করেননি, তাকে শ্রদ্ধা জানাচ্ছেন। তিনি বলেছেন জীবে সেবা করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর, এটাও অবশ্যই।
সেই জন শিবশিষ্য
তিনি কর্মযোগী, এরকম মানুষ শ্রদ্ধার যোগ্য। সোমনাথ দত্তকে তখন সৌম্যনাথ মুখার্জি, শুনলে অবাক হবেন, আমার টাইটেল চক্রবর্তী, এই সো কল্ড জন্মসূত্রে ব্রাহ্মণ যারা, তাদের মানসিকতা না আমার সঙ্গে কেন যেন মিলছে না, খুব গোঁড়া, এখনো খুব গোঁড়া কালচার। সেই জন্য সমাজে উত্থান ঘটছে কাদের জানেন? নাস্তিকতাবাদের, ব্রাহ্মণ বিরোধী সম্প্রদায়। আপনার মধ্যে যদি সত্যিকারের ব্রাহ্মণ গুণ থাকে, শ্রীমদ্ ভগবদ গীতায় বলেছেন চাতুর্বর্ণম ময়া সৃষ্টম গুণকর্ম বিভাগ। সত্যি যদি আপনার মধ্যে ব্রাহ্মণ গুণ থাকে, পৃথিবীর কোনো মানুষের সাধ্য নেই ব্রাহ্মণ বিরোধী হয়। কারণ ব্রাহ্মণ জন্মসূত্রে হয় না, কর্ম এবং গুণ অনুযায়ী হয়। এটা বুঝতে শিখুন। তখন এই সোমনাথ দত্ত এটাকে সোমনাথ কে বলেছেন? সোমনাথ ব্যানার্জি। তখন সোমনাথ দত্ত বলেছেন thank you, কিন্তু এটা তো ফেসবুক, যে কেউ তার নিজের মত লিখতেই পারে, আমি নিজের কথা কাছে রাখবো কেন? আপনি আমার মতের সঙ্গে সহমত নাই হতে পারেন, সেটাই স্বাভাবিক, কিন্তু আমি আমার মতো করে বলবো। ভালো থাকবেন দাদা। একদম ঠিক, কিন্তু আপনার শেষ লাইনে আপত্তি, আপনি হালকা গুরুগিরি করে ফেলেছেন, সবাই কি করে ভগবানের আশীর্বাদ পাবে বাতলে দিলেন।
বাতলে
মানুষের যখন কর্ম করলে সবাই ভগবানের আশীর্বাদ পাবে। প্রতিটি জীবের জন্য কর্ম করলে, যে কোনো সৎকর্ম, আপনি যে কোনো সৎকর্ম করলে ভগবানের আশীর্বাদ পাবেন। এর জন্য গুরুগিরি করার দরকার নেই। আর গুরু বলছেন গুরু অগণন, যে আপনাকে সামান্য উপদেশ দিচ্ছেন, যে আপনার বিন্দুমাত্র সাহায্য করছেন, তিনি আপনার গুরু। গুরু মানে কি? যিনি আপনার মনের অন্ধকারকে দূর করে মনের মধ্যে জ্ঞানের প্রদীপ জ্বালাচ্ছেন। একটি শিশু আপনার গুরু হতে পারে।
জিএন সরকার বলেছেন, ঠিকই বলেছেন দাদা, এটা আধুনিক প্রযুক্তির যুগ, আজকাল স্বামী স্ত্রীর মিলন বিনা বাচ্চা হওয়াই সম্ভব, ফার্টিলিটি সিস্টেম এটা না হয় ওই রকমই হলো।
হুম।
তখন পতিত পাবন চ্যাটার্জি তিনি বলছেন, একদম ঠিক বলেছেন, জীবে দয়া ঈশ্বরে ভক্তি পিতামাতার প্রতি শ্রদ্ধা থাকলে কোনো তীর্থে যাওয়ার দরকার নেই, মানুষের ব্যবহারই হচ্ছে আসল।
মানুষের ব্যবহারটাই হচ্ছে আসল,
আচ্ছা, তীর্থে যাওয়ার সঙ্গে সম্পর্ক কি?
অন্যদিকে চলে যাচ্ছে,
তীর্থে আপনি বাবা মাকে অবশ্যই শ্রদ্ধা করুন, নিজে তীর্থে যান, তাদেরকে নিয়ে যান,
আরো দ্বিগুণ ফল পাবে,
দ্বিগুণ ফল পাবেন।
আশীর্বাদ দেবে বাবা মারা।
বাবা মাকে সেবা শুশ্রূষা করছি, বাবা মাকে নিয়ে তীর্থে ঘুরুন।
হুম।
সন্ধ্যার সময় শুধু টিভি সিরিয়াল দেখলাম আর ইষ্টি কুটুম দেখলাম, আর এখন যা সন্ধ্যার সময় সিরিয়ালগুলো হয় সেটা সেবা নয়। তাদেরকে তীর্থে নিয়ে যান, এটাই সবচেয়ে আপনার পবিত্র কর্তব্য।
ডবল আশীর্বাদ পাবেন।
আশীর্বাদ পাবেন নিজেও এবং পিতামাতার আশীর্বাদ পাবেন, তীর্থের আশীর্বাদ পাবেন। এবার সৌম্য অধিকারী বলছেন, বেল গাছে জল দিন, সমস্ত তীর্থে স্নানের ফল এমনিতেই পাবেন, ইনক্লুডিং মহাকুম্ভ।
আহা।
শ্লোক কি বলছেন? পুণ্য তীর্থানি যাবন্তে লোকেষু প্রথিত্যান্যাপি তানি সর্বাণি তীর্থানি বিল্লমূল্যে বসন্তি বিল্লমূল্যে জলে জন্ত মূর্ধান্নম ভীষিঞ্চতি সা সর্বতীর্থ স্নাত স্যাত স এব ভুবি পাবনঃ। তিনি একটি শ্লোকের উচ্চারণ করেছেন, ভালো কথা বলেছেন যে বিল্লমূল্যে আপনি জল দিন, কুম্ভের ফল পাবেন। কিন্তু এটাও বলি, সবই করুন যাদের শারীরিক সক্ষমতা আছে, আর্থিক সক্ষমতা আছে এবং অবিবেচকের মতো নয়, নিজের জ্ঞান বুদ্ধি অনুসারে অবশ্যই কুম্ভে যদি যান, সেই পুণ্য ফল আপনি যেমন পাবেন, সেই জল নিয়ে এসে অবশ্যই আপনার পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন যারা যেতে পারেননি তাদেরকে দিন।
হুম।
আপনি সেই কুম্ভের জল আপনার বাড়ি গাছপালায় ছিটিয়ে দিন। সেই কুম্ভের জল সমস্ত জায়গাটাকেই, কুম্ভ তো অমৃত, সেই জন্য সে অমৃতকে সমস্ত মানুষের মধ্যে ছড়িয়ে দিন। এটাই তো অমৃত কুম্ভের সন্ধানে। আমাদের অনেকেই বিভিন্ন জায়গা থেকে মন্তব্য করছেন।
এখানে তাদের স্থানগুলো আমরা দেখতে পাচ্ছি। যেমন বাংলাদেশের খুলনা, রাজশাহী থেকে যেমন করেছেন, ময়মনসিংহ থেকে করেছেন, সেমনি আসামের শিলচর থেকে করেছেন, ডিব্রুগড় থেকে করেছেন, ত্রিপুরা থেকে করেছেন, বিহার দ্বারভাঙা থেকে করেছেন, পশ্চিমবঙ্গ থেকে অসংখ্য মানুষ বর্ধমান থেকে, জলপাইগুড়ি, ফালাকাটা, মাথাভাঙা, মালদার কালিয়াচক, বিভিন্ন জায়গা থেকে পোস্ট করেছেন, দুর্গাপুর থেকে পোস্ট করেছেন, পশ্চিম মেদিনীপুর থেকে পোস্ট করেছেন।
আপনারা কোথা থেকে দেখছেন সেটা অবশ্যই জানাবেন,
আপনারা কোথা থেকে দেখছেন জানান, নাম লিখুন,
এবং আপনাদেরও একটা বক্তব্য আপনারা আমাদের কমেন্ট বক্সে লিখুন।
লিখুন। আর এই ভিডিওটি দেখুন, শুধু আমাদের কথা আমরা বলছি না, বিশ্ব সাথে যোগের যেথায় বিহারও, সেইখানে যোগ তোমার সাথে আমারও।
আমার
সমস্ত মানুষের কথা নিয়ে ভগবতী আলোচনা, শ্রীমদ্ ভগবত গীতার তত্ত্বর বাস্তব প্রয়োগ, নিজেদের জীবনে প্রয়োগ, এটাই আমাদের আলোচনার মুখ্য বিষয়। এই চ্যানেলটি একেবারে ইউনিক। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন,
এবং বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন।
প্রেস করবেন। হ্যাঁ, কোনো বিষয়ে আপনি সহমত নাই হতে পারেন, অবশ্যই বিতর্ক হোক, বিতর্ক অবশ্যই প্রয়োজন। কারণ লক্ষ্য করে দেখুন, ভগবান শ্রীকৃষ্ণ যখন অর্জুনকে বলছিলেন যে কুরুক্ষেত্র ধর্মযুদ্ধ, অর্জুনকে একবারই মেনে নিয়েছিলেন? তিনিও তো অনেক প্রশ্ন করেছেন, অনেক উত্তর দিয়েছেন। তিনি বলছেন, হে কেশব, যুদ্ধে তো মানুষ রক্ত স্নাত হয়, তাহলে কেন যুদ্ধ করব? এরকম অসংখ্য তর্ক বিতর্ক চলেছে, শেষ পর্যন্ত ভগবান তার বিশ্বরূপ দর্শন করিয়েছেন। সেরকম ভাবে এই চ্যানেলটিতে সনাতন ধর্মের অনেক আলোচনা হোক, তবে শালীনতা বজায় রেখে। প্রত্যেকে ভালো থাকুন। ওম নমো ভগবতে বাসুদেবায়।
নমো ভগবতে বাসুদেব।